আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ।
তো ভাইজান বর্তমানে আপনার বেচা বিক্রির কি অবস্থা, কম না বেশি?
এই তো ভাই মোটামুটি আছে, ঈদ উপলক্ষে বুঝেন ঈদ ঈদের বাজার শেষ হয়ে গেছে, কেমন কম
মানে বেচা বিক্রি কিছুটা কম আছে।
কম আছে
আর বাজারে বর্তমানে কি অবস্থা, দাম বাড়ছে না কমছে ভাইজান?
বাজারে বর্তমানে এখন আস্তে আস্তে দাম উঠবে, কারণ আগে দাম কম ছিল, এখন আস্তে আস্তে বাড়বে।
মানে এখন কিছুটা দাম বাড়তে পারে। তো আজকে টমেটো মাছ কত টাকা কেজি বিক্রি করে?
আজকে বর্তমানে আগে কেজি আগে বেশি পাঁচ টাকা ইয়া পাঁচ কেজি মনে করেন একশো টাকা, এখন তিন কেজি একশো,
এখন তিন কেজি একশো টাকা বিক্রি করেন। টমেটোর কিছুটা দাম বাড়ছে।
কমছে এখন দাম, দাম বাড়ছে।
হ্যাঁ এখন কিছুটা দাম বাড়ছে।
হ্যাঁ
আগে পাঁচ কেজি বিক্রি করছেন একশো, আর এখন বিক্রি এখন তিন কেজি একশো।
হ্যাঁ তিন কেজি একশো।
আর এই যে পাতাকপিটা কত টাকা কেজি বিক্রি করেন?
পাতাকপি আজকে আমার দোকান নতুন আসছে, ঠিক আছে, চল্লিশ টাকা কেজি।
জি চল্লিশ টাকা কেজি বিক্রি করেন পাতাকপির। আর করলা আজকে কত টাকা বিক্রি করেন?
করলা আগে ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা ছিল, বর্তমানে ষাট টাকা বেচতে
বর্তমানে ষাট টাকা বিক্রি করেন। তাহলে করলার কিছুটা দাম কমছে।
করলা হ্যাঁ কমছে দাম।
আর পেঁপে আজকে কত বিক্রি করেন?
পেঁপে আগে ছিল ষাট টাকা, সত্তর টাকা, এখন চল্লিশ টাকা।
এখন চল্লিশ টাকা। তাহলে সবকিছু কিছুটা দাম দশ বিশ টাকা কমতেছে। আর আজকে মিষ্টি কুমড়া কত টাকা কেজি বিক্রি করেন?
মিষ্টি কুমড়া আগে চল্লিশ টাকা বেচে, এখন তিরিশ টাকা বেচে।
এখন তিরিশ টাকা বিক্রি করতেছেন। আর সরষিন্দা আজকে কত বিক্রি করেন?
সজনটা আগে আসলে সত্তর টাকা, আশি টাকা, এখন বর্তমানে চল্লিশ টাকা।
জি চল্লিশ টাকা বিক্রি করতেছেন। মানে সবগুলা তরকারি দশ বিশ টাকা দাম কমছে। আর লতি আজকে কত বিক্রি করেন?
লতি আজকে পঞ্চাশ টাকা কেজি।
লতি পঞ্চাশ টাকা কেজি। আর এই যে তরই কত বিক্রি করেন? তরই তরই ধুন্দুল
ঝুন্দুল এটা আসলে বিক্রি করি পঞ্চাশ টাকা কেজি,
পঞ্চাশ টাকা কেজি। এটার দাম বাড়ছে না কমছে?
কমছে এখন।
কমছে। আর বটবটি আজকে কত বিক্রি করেন?
বটবটি আগে সত্তর টাকা, আশি টাকা ছিল, অনেক চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি। আর শসা বড়টা কত টাকা বিক্রি করেন?
বড় শসা বড় শসা চল্লিশ, পাঁচচল্লিশ, পঞ্চাশ,
জি পাঁচচল্লিশ পঞ্চাশ। আর কলার হালি কত বিক্রি করেন?
কলার আলি চল্লিশ টাকা,
চল্লিশ টাকা। আর এই যে মূলা কত বিক্রি করেন?
মূলা চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা।
চল্লিশ টাকা পঞ্চাশ টাকা। গাজর আজকে কত?
গাজর তো আশি টাকা ছিল, এখন বর্তমানে ষাট টাকা।
ষাট টাকা। আর এই যে পটল কত টাকা বিক্রি করেন?
পটল চল্লিশ টাকা বেচতে,
চল্লিশ টাকা বিক্রি করেন। আর বেগুন কত বিক্রি করেন?
বেগুন তিরিশ টাকা,
তিরিশ টাকা। আর শসা ছোটটা কত টাকা বিক্রি করেন কেজি?
শসা বিশ টাকা কেজি,
বিশ টাকা কেজি বিক্রি করতেছেন। তারপর কাঁকরোল আজকে কত বিক্রি করেন?
কাঁকড় একশো টাকা।
একশো টাকা কেজি বিক্রি করেন। কাঁকরোলের কিছুটা দাম বেশি। আর এই যে আপনি লাউ কি পিস না কেজিতে বিক্রি করেন?
লাউ পিস পার পিস চল্লিশ পঞ্চাশ,
পিস কত টাকা বিক্রি করেন? পার পিস চল্লিশ পঞ্চাশ টাকা বিক্রি করেন। মানে বড় হইলে একটু দাম বেশি আর ছোট হইলে একটু দাম কম। আর আলু আজকে কত টাকা কেজি বিক্রি করেন?
আলু পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি। আলুর দাম বাড়ছে না কমছে?
আলুর দাম বাড়ছে,
কিছুটা বাড়ছে। আর পেঁয়াজ আজকে কত বলতে পারবেন?
পেঁয়াজ বর্তমানে ষাট টাকা।
ষাট টাকা বিক্রি করতে। পেঁয়াজের দাম বাড়ছে না কমছে?
পেঁয়াজ দাম বাড়ছে, পেঁয়াজ দাম আগে পঞ্চাশ টাকা পাঁচচল্লিশ পঞ্চাশ আছিল, এখন ষাট।
এখন ষাট টাকা। তো ভালো আছেন নি ভাইজান?
ওয়ালাইকুম সালাম।
তো ভাইজান মরিচের দাম বাড়ছে না কমছে?
মরিচের দাম কমছে,
কমছে। আজকে কেজি কত বিক্রি করেন?
আজকে কেজি আশি টাকা কেজি, ষাট টাকা।
আশি টাকা কেজি, ষাট টাকা কেজি। কোনটা আশি কোনটা ষাট?
এটা আশি, ওটা ষাট।
মানে এটা আশি টাকা বিক্রি করেন আর এটা ষাট টাকা বিক্রি করেন। এটা একটু ঝাল কম নাকি?
এটা জাল কম, এটা জাল বেশি।
এটা ঝাল বেশি। কত করে হালি বিক্রি করো?
এটা ষাট টাকা, এটা চল্লিশ, ওটা তিন আলি পঞ্চাশ,
এটা ষাট টাকা। আর এটা কত?
এটা চল্লিশ টাকা এলাচি,
এটা কি লেবু? এলাচি লেবু চল্লিশ টাকা হালি। আর ওইটা
আর ওটা তিন আলি পঞ্চাশ,
তিন হালি পঞ্চাশ। আর এটা কত টাকা বিক্রি করে হালি?
বিশ টাকা পিস,
বিশ টাকা পিস। হালি কত? আশি টাকা।
আশি টাকা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন নি ভাইজান?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ আমিও ভালো। তো ভাইজান শাক, এই যে কর্মী শাক কত টাকা বিক্রি করেন?
কলমি শাক চার মুড়া বিশ টাকা,
চার মুঠা বিশ টাকা বিক্রি করেন। আর এই যে পুঁই শাক
পুঁই শাক দশ টাকা মুড়া,
দশ টাকা মুঠা বিক্রি করেন। আর দইনা পাতা কত টাকা মুঠা বিক্রি করেন?
ধনিয়া পাতা মুড়া বিশ টাকা,
বিশ টাকা। আর লাল শাকের মুঠা কত?
লাল শাক দশ টাকা মুড়া,
দশ টাকা। আর পাটের শাক দশ টাকা মুঠা বিক্রি করতেছেন।
পাটের শাক দশ টাকা,
আর বটবটি কেজি কত টাকা বিক্রি করেন?
বটবড়ি হইলে পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন কাকা?
আলহামদুলিল্লাহ।
কাকা পেঁয়াজের দাম বাড়ছে না কমছে?
পেঁয়াজের দাম একটু বাড়তি, ষাট টাকা,
পেঁয়াজ আজকে কত বিক্রি করেন? ষাট টাকা কেজি বিক্রি করেন। আর আলু আজকে কত বিক্রি করেন?
আলু পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা। আর দেশি রসুন কত?
একশো পঞ্চাশ টাকা,
একশো পঞ্চাশ টাকা। এর দাম বাড়ছে না কমছে?
একটু বাড়ছে
একটু বাড়ছে। আর ইন্ডিয়ানটা কত টাকা বিক্রি করেন?
দুশো টাকা, দুশো টাকা।
দুশো টাকা। আর আদা আজকে কত বিক্রি করেন?
দুশো চল্লিশ টাকা, চল্লিশ টাকা বাড়ছে।
দুশো চল্লিশ টাকা। আদার দাম বাড়ছে না কমছে? কত টাকা বাড়ছে?
আদার দাম বাড়ছে প্রায় চল্লিশ টাকার মতো,
চল্লিশ টাকার মতো বাড়ছে। আর রসুনে কত টাকা দাম বাড়ছে?
বাড়ছে দশ পনেরো টাকা বাড়ছে কেজি।
দশ পনেরো টাকা বাড়ছে। আর আলুতে কি দাম বাড়ছে না কমছে?
আলু তো দাম বাড়ছে, আলু ছয় সাত টাকা বাড়ছে।
কত টাকা বাড়ছে আলুতে? ছয় সাত টাকা দাম বাড়ছে।